বাইকের মাইলেজ হচ্ছে গাড়ি, এত বেশি মাইলেজ আপনি এটাতে পাবেন, মানে আপনি নিজের কাছে মানে নিজে হচ্ছে একেবারে আনবিলেবল হয়ে যাবেন যে মিনিমাম ঢাকা শহরে আপনি বিশ কিলোমিটার মাইলেজ পাবেন মিনিমাম। মিনিমাম পাঁচ বছর গাড়ি চালাবেন উইদাউট হ্যাসেল, কোনো রকমের কোনো হাত দিতে হবে না ইনশাআল্লাহ। মাইলেজ কিং ভাই, চাকা থেকে শুরু করে সবকিছু একেবারে আপনি ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন।
মাসুম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block road number আঠারো, South Point School and College মাঠ, অটোমাস্টার লিমিটেড।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে হচ্ছে টয়োটা একুয়া একটা গাড়ি থাকবে। মোটামুটি আপনি ধরতে পারেন যে কি বলে বাইকের মাইলেজ হচ্ছে গাড়ি, এত বেশি মাইলেজ আপনি এটাতে পাবেন, মানে আপনি নিজের কাছে মানে নিজে হচ্ছে একেবারে আনবিলেবল হয়ে যাবেন, যেটা মানে how is it possible একটা কথা থাকে না।
জি জি,
মিনিমাম ঢাকা শহরে আপনি বিশ কিলোমিটার মাইলেজ পাবেন মিনিমাম, আউট অফ সিটিতে আরও বেশি পাবেন ইনশাআল্লাহ।
ওকে,
মডেল হচ্ছে দু হাজার তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার উনিশ, ফুললি ফ্রেশ গাড়ি, বিন্দু পরিমাণ কোনো ডেন্ট বা পেইন্টের কোনো কাজ দেখাতে পারবেন না, গাড়িটা এইভাবে রেডি করা হয়েছে আলহামদুলিল্লাহ।
জি জি,
আর হাইব্রিড ব্যাটারি যেহেতু মানে হাইব্রিড গাড়ি একটা হাইব্রিড ব্যাটারির কথা এখানে থাকেই, আপনি মিনিমাম পাঁচ বছর গাড়ি চালাবেন উইদাউট হ্যাসেল, কোনো রকমের কোনো হাত দিতে হবে না ইনশাআল্লাহ।
একদম মাইলেজের কিং
একবার মাইলেজের কিং ভাই। মডেল হচ্ছে দু হাজার তেরো, হ্যাঁ টয়োটা একুয়া মডেল হচ্ছে দু হাজার তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার উনিশ।
Toyota Aqua.
যে ভদ্রলোকের গাড়ি খুবই রুচিসম্মত মানুষ বা রুচিশীল মানুষ উনি, এই জন্য হচ্ছে গাড়িটা এত পরিমাণে ফ্রেশ।
ওকে,
বাট সচরাচর কিন্তু হচ্ছে এইসব গাড়ি এত ফ্রেশ পাওয়া যায় না ভাই, কখনোই না।
জি,
আর চাকা থেকে শুরু করে সব কিছু একেবারে আপনি ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন, চাকা থেকে শুরু করে সব কিছু। আপনি জাস্ট গাড়ির সামনে যখন আসবেন আপনার কাছে মনে হবে যে আপনি একটা রিকন্ডিশন গাড়ি দেখতেছেন, এই লেভেলে আছে গাড়ি।
আচ্ছা, এবং পুশ,
পুশ, হ্যাঁ পুশ স্টার্ট পাবেন আর মাল্টি ফাংশনাল স্টিয়ারিং পাবেন, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে জিও এডিশন বলে আর কি ভাইয়া টয়োটা একুয়ার মধ্যে।
অল্প বাজেটের সেরা গাড়ি,
হ্যাঁ বাজেটটাও থাকবে মোটামুটি মডেলের চেয়েও কম, গাড়ির মডেলের চেয়েও কমে থাকবে হচ্ছে বাজেট। আর প্রাইসটা থাকবে খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইস ইনশাআল্লাহ, মার্কেট চ্যালেঞ্জিং। সো যারা হচ্ছে একুয়া কিনবেন, বিশেষ করে স্কুল ডিউটি বা এই ধরনের ছোটোখাটো ডিউটির জন্য হচ্ছে যারা একুয়া চালান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। গাড়ির গাড়িটা একেবারে টপ নচ কোয়ালিটিতে আছে। গাড়ির প্রাইস থাকবে হচ্ছে অনলি এগারো লক্ষ নব্বই হাজার টাকা, hundred percent fixed price, hundred percent fix, এটাতে কোনো নেগোসিয়েশন করতে পারবো না ভাই।
fixed price. আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার হচ্ছে zero one seven four double nine triple five double three.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।